সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
দাদা অফিস আসলা?
এই তো ভাই অফিস থেকে আসলাম।
বাড়িতে যাওয়ার জন্য কোম্পানি ছুটি দেয় নাই?
না ভাই ছুটি দেয় নাই ভাই, গেছিলাম অফিসে, বলছে আরো দুই মাস লাগবো, দুই মাস পরে ছুটি দিবে।
ও আচ্ছা, তাহলে রুমে যাও, রান্না করা আছে, খেয়ে শুয়ে থাকো, টেনশন করো না।
ভাই ডিউটিতে যান, রুম আসলে কথা হবে।
হাই রে, ছ বছর হয়েছে কোম্পানি ছুটি দেয় নাই।
হাই রে কস কি, ছয় বছর ছুটি দেয় না তো আমাদের কি হবে?
চিন্তা করেন না, চলো দিদি যাইবে।
চলো।
হ্যালো, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। খাওয়া দাওয়া করছো নি? না আমি এখনো খাই নাই, আমি খাবো কিছুক্ষণ পরে খাবো। সবাই আসেনি ভালোই, বাড়ি সবাই আসেনি ভালোই? ও বাড়িতে আসবো, আসবো নাকি না করছি যে আসবো না, আসবো, কিছুদিন তো সময় দিবা নাকি? তোমাদের কথা মনে পড়বে না কেন? তোমাদের সবার কথাই মনে পড়ে আমার, তো আমি কি করবো বলো, আমি তো নিরুপায়। আমি তো আজকে গেছিলাম, আজকে অফিসে গেছিলাম ছুটির জন্য, তো অফিস থেকে বলছে আর দুই মাস পরে ছুটি দিব। আমি কি করবো বলো, মানে দুই মাসের দিকে অপেক্ষা করে ছুটি দেয় কিনা, তারপরে একটা না একটা ব্যবস্থা হইব। কয়টা দিন সবুর করো না তোমরা। দেখো আমিও তো, আমার তো মন ঠিক আছে না, আমার তো মন তোমাদের কাছে যাই থাকে না সবার কাছে। আমার তো মনটা চায় আমি বাড়িতে যাই, সবার সাথে সময় কাটাই, আমার তো মনে চায় পরিবারের সাথে আমি সময় কাটাই, আমার মনে চায় না। আমি কি করতাম বলো, আমি তো চেষ্টা কম করতেছি না, অনেক চেষ্টা করতেছি। চিন্তা করো না, হয়ে যাবো দেখি, দুই মাস পরে বলছে দিব, হয়ে যাবো, চিন্তা করো না। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, রাখি এখন, আইছি এখন ফ্রেশ ট্রেশ হমো, খাওয়া দাওয়া করবো আর কি, বুঝছো তো? ভালো থেকো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি লাশ, দোজখের অন্য নাম কি সুদূরে প্রবাস।
কি করবো চিন্তায় ভালো লাগে না। ছয়টা বছর হয়ে গেল, এতদিন ধরে ঘুরতেছি, ছুটি দেয় না। এর নামই নাকি প্রবাস। হায় রে, বাড়িতেও তারা খুব জোর দিতেছে বাড়িতে যাওয়ার জন্য। কি করব, আমি তো অসহায়, ছুটি না দিলে আমি কি করব, ভালো লাগে না। কি যে করি, টেনশনে একদিন স্ট্রোকই করি, আল্লাহ জানে। না খাবো না, শুয়ে যাবো। নাই, চেঞ্জ করে লই।
বছর ঘুরে আসে বছর, আমি গুনি দিন, আর কতটা সাজায় পাবো সুখের সে হরিণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।
রাজ্জাক, রাজ্জাক, দিয়ে যাবো না? ওঠো রাজ্জাক। এই এমনি ওরা বাজে এমন ওঠো রাজ্জাক। আরে রাজ্জাক, এই করা ওঠো দেখো। ওমা, কথা বলে না রাজ্জাক। ওই ওই রুবেল, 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 দেখো হাতে কি আবার দেখো তো আর কি হইছে, কথা বলে কে দেখো তো।
কি হলো? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ রাজাক ভাই কি হলো?
এ কিসে? এ কিসে?
দেন তো কথা কোনা কি লেগে? হাই হাই,
এই
শ্বাস দিয়ে শ্বাস দেন তো,
হেনা ডিউটিতে গেল, কি
যাইদি।
শ্বাস দেন
হইলো
হ্যাঁ
একবার
দেন তো?
নাই তো, নাই
হ্যাঁ
ইস,
কি হইলো?
নাই তো।
বেচারা ছুটির জন্য গেছিল।
চারি মাস লাতে ছুটি চাইতেছে, ছুটি দেয়া নাই, দেখছেন কি হলো এখন?
এটাই প্রবাস,
চারি মাস লাতে ছুটি চাইতেছে, যাইবো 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 যাইবো, সামান টামান সব প্যাকেট করে আসছে, এখন যাইতে পারলো না।
এটাই আমাদের প্রবাসের জিন্দিগি,
হায় রে
হ্যাঁ
বুঝছেন?
প্রবাস, হায় রে হায় রে।
কম প্রবাসী আমাদের জীবনটা কি?
বাড়ি ফোন দেওয়া লাগবো।
আমাদের জীবনটা কি, আমাদের কোম্পানি ভালো না, আমাদের আমরা এখন বিপদে পড়েছি কোম্পানির কাছে, গরিব মানুষ দিকে আমরা পয়সা লিছি। এই কোম্পানিতে সবাই এরকম আপনাদের।
এটাই ভাই প্রবাস।